আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Alif Furniture নতুন ভিডিও নিয়ে। আজকে ভিউয়ার্সদের দেখাবো প্রেসিডেন্সিয়াল মডেল একটি ভিক্টোরিয়া সোফা দেখাবো। এই সোফাটি ভিউয়ার্সদের একটু দেখান, আউটলুকিংটা একটু ভিউয়ার্সদের দেখান কতটা সুন্দরভাবে কিন্তু এই সোফাটি আমাদের সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু তৈরি করা। এই সোফাটি সিট কন্টিনিউ হচ্ছে three seat two seat plus হচ্ছে এখানে একটা ডিভান দেখতে পাচ্ছেন। এখানেও চাইলে তিনজন লোক কিন্তু বসতে পারবে, একজন লোক শুইতে পারবে। সাথে একটা ভিক্টোরিয়া সেন্টার টেবিল থাকবে। সেন্টার টেবিলের উপরে কিন্তু খুবই সুন্দর একটা মার্বেল ইউজ করা আছে। ভিউয়ার্সদের একটু থ্রি সিটের সোফাটি একটু ভিউয়ার্সদের দেখান। দেখেন থ্রি সিটের সোফার যে কারুকাজগুলি, যে কারুকাজগুলি দেখেন ভিক্টোরিয়া শেপে কিন্তু আপনার পায়াগুলি ইউজ করা আছে। সামনের ডিজাইনগুলি দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা সম্পূর্ণ হাতে খোদাই করে নকশার কারুকাজগুলি করা আছে। ফ্যাব্রিক্সটা যদি একটু ভিউয়ার্সদের দেখান, ফ্যাব্রিক্সটা কিন্তু দেখেন এখানে প্রায় তিন তিনটি কালার কমিউনিকেশন করে কিন্তু ফ্যাব্রিক্সগুলি অ্যাডজাস্ট করা আছে। এখানে একটা খুবই সুইট ভেলভেট কাপড় ইউজ করা আছে। এখানে খুবই ইন্ডিয়ান দামি ফ্যাব্রিক্স ইউজ করা আছে। বালিশ কমিউনিকেশন দেখেন এখানে দুইটা কালার কমিউনিকেশন করে কিন্তু আপনার বালিশগুলি করা আছে। টু সিটটা একটু ভিউয়ার্সদের দেখান, টু সিটও দেখেন সেম আকারে কিন্তু আপনার সেম ভাবে কিন্তু ফ্যাব্রিক্স গুলি ইউজ করা আছে। ডিভানও সেম টু সেম ভাবে ইউজ করা আছে। এখানে ডিভানের ডিভানও কিন্তু আপনার তিনজন লোক কিন্তু বসতে পারবে, একজন লোক কিন্তু শুয়ে কিন্তু আপনার একটু রেস্ট করতে পারবে। ভিক্টোরিয়া সেন্টার টেবিলটা দেখান, এই সেন্টার টেবিলটা হচ্ছে আপনার দুই ফিট বাই সাড়ে তিন ফিট। সেন্টার টেবিলে দেখেন হরিণ এর পায়ের মতো কিন্তু এখানে খুবই সুন্দরভাবে ভিক্টোরিয়া পায়া কিন্তু ইউজ করা আছে। হাইসার চারপাশে কিন্তু খুবই সুন্দরভাবে নকশার কারুকাজ করা আছে। এই সোফাটিতে সম্পূর্ণ আপনার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করা আছে। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপর কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু আপনার অ্যান্টিক কালার করা আছে, অ্যান্টিক কালার করা আছে। কাপড়টা যেটা ইউজ করছে এখানে আপনার ইন্ডিয়ান ফ্যাব্রিক্স এবং তুর্কি সুইট ভেলভেট কমিউনিকেশন করে কিন্তু সোফাটি তৈরি করা। সিটে আপনার চার ইঞ্চি সলিড রাবার ফোম ব্যবহার করা আছে। সেই ক্ষেত্রে কাঠের গুণ ফোকার জন্য বিয়াস তিরিশ বছরের লিখিত গ্যারান্টি পাবে, ফোমের গ্যারান্টি থাকবে আমাদের দশ বছর। এই প্রেসিডেন্সিয়াল ভিক্টোরিয়া সোফাটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে দুই লাখ বিশ হাজার টাকা। এই প্রেসিডেন্সিয়াল সোফাটি আপনার ভিক্টোরিয়া সেন্টার টেবিল সহ আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে অনলি অনলি এক লাখ আশি হাজার টাকা। এক লাখ আশি হাজার টাকা হলে এই sofa set টি আপনার যে কেউ নিতে পারবে। ভিউয়ার্সরা যদি চায় যে আপনার ফ্যাব্রিক্সে কাস্টমাইজ করে নিতে, এখানে ফ্যাব্রিক্সের পরিবর্তে আপনারা লেদার ইউজ করবে, সেক্ষেত্রে লেদার নিতে পারবে। আর চিটাগাং সেগুন কাঠের পরিবর্তে অন্য কাঠ দিয়ে যদি নেয় সেক্ষেত্রে ফুল সোফা সেটটির প্রাইস দিচ্ছি মাত্র মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এক লাখ পঞ্চাশ হাজার টাকা হলে অন্য কাঠ দিয়ে প্রেসিডেন্সিয়াল সোফাটি আপনার যে কেউ নিতে পারবে। ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Alif Furniture, সাতারকুল রোড, ছাপড়া মসজিদ, উত্তরবাড্ডা, ঢাকা। আমাদের এখানে দুইভাবে আসতে পারবে। নতুন বাজার একশো ফিট দিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে আমাদের এখানে আসতে পারবেন। উত্তরবাড্ডা হয়ে আমাদের এখানে আসা যায়। আমাদের শোরুমটি দ্বিতীয় তলা অবস্থিত।